নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel এ আপনাদের সবাইকে স্বাগত। শীতটা তো বেশ জাঁকিয়েই পড়েছে, আর এই শীতের রাতে ওই একঘেয়ে রুটি পরোটা খেতে কারোরই ভালো লাগছে না। তাই আজকে দুর্দান্ত স্বাদের চটজলদি তৈরি হয়ে যাবে এরকম একটা dinner combo রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রান্নাগুলো আপনাদের সববার ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে কম্বোটা তৈরি করে ফেলি।
আজকে এই dinner কম্বোর প্রথমেই তৈরি করব
দুর্দান্ত স্বাদের সাদা গ্রেভিওয়ালা একটা আলুর দমের রেসিপি তৈরি করব। তার জন্য কড়ায় রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প নুন। এর মধ্যে এবার দিয়ে দেব সেদ্ধ করা আলু। আমি এখানে 300 গ্রাম নতুন বেবি পটেটো নিয়েছি, সেটাকেও প্রেসার কুকারে একটা হুইসেল দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে আর আলুগুলোর মধ্যে একটু ফক দিয়ে প্রিক করে নিয়েছি যাতে নুন মশলাটা ভালো করে ঢোকে। এবার এগুলো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সেদ্ধ করা আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সেদ্ধ করা বেবি পটেটোগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ভাজা আলুগুলো তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি। এর সাথে অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনিও দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো, অল্প একটু জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সবকিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ওদিকে মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে আমি এই রান্নার আরেকটা মশলা তৈরি করে নেব। সেজন্য প্লেটের মধ্যে কিছু জিনিস সাজিয়ে নিয়েছি। এখানে আছে 2 চামচ পোস্ত, 12-14টা কাজু বাদাম নিয়েছি, আর 1 চামচ আছে এখানে চার মগজ। এই সব কিছু মিশিয়ে নিয়ে প্রথমে শুকনোই গুঁড়ো করে নেব, আর তারপরে এর মধ্যে আরও একটা জিনিস পড়বে। মশলাটা দেখুন শুকনোই গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার এটাকে আবারও বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা দেখুন তৈরি করে নিয়েছি, আর এদিকে কড়াইয়ে যে মশলাটা কষানো হচ্ছিল সেটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ওটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু ফ্লেমটা একদম কমে করে তবেই মশলাটা দেবেন। এবার সবকিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না, তাই সেই বুঝে জল দেবেন। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগেছিল, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। আর এই রান্নাটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে চলুন এর একটা স্পেশাল তড়কা বানিয়ে ফেলি। এই আলুর দমে তড়কা লাগানোর জন্য একটা প্যান গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। এবার এই বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জুলিয়ান করে কাটা আদা, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, 7-8টা গোটা গোলমরিচকে একটু ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টুকরো করে কাটা ক্যাপসিকাম আর টমেটো। টমেটোগুলো দেখতেই পাচ্ছেন সিডসটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে সবকিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক সময় নিয়ে আবারও রান্নাটা করে নিয়েছি। এবার কিন্তু তরকা এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটা নামিয়ে নিচ্ছি। ওদিকে তরকাটা তৈরি হয়ে গেছে আর এদিকে মিনিট চারেক রান্নাটাও করে নিয়েছি। ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে 2-3 বার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। এবার তৈরি করে রাখা তরকাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার রান্না কিন্তু একদম শেষের পথে। এইটুকু গ্রেভি থাকতে থাকতে নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম।
এবার এটাকে এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এর সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটা পরোটা বানিয়ে তারপর দুটো একসাথে সার্ভ করে দেখাচ্ছি।
আজকে এই দারুণ টেস্টি ডিনার রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এটা মিক্সির জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই, বেশ খানিকটা motorshuti দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করা আলু, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ জল। দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা। এবার সবকিছু বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করছি। সবকিছু একসাথে বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। দেখুন মিক্সচারটা এখন এরম ধরনের একটা মিহি পেস্ট তৈরি হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, তবে এই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবার এই ব্যাটারটাকে 4-5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি, কেননা সুজি আছে তো সুজিটাকে ফোলার একটু সময় দিতে হবে। মিনিট পাঁচেক ব্যাটারটার ভালো মতো রেস্ট হয়ে গেছে।
একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটার থেকে হাতায় করে নিয়ে দিয়ে দিচ্ছি, ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একটু পাতলা পাতলা হলেই খেতে বেশি ভালো লাগবে, তাই ব্যাটারটা খুব বেশি না দেওয়াই ভালো। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্না হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার এটাকে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে।
এবার আমি এটাকে তুলে নিচ্ছি আর এইভাবে আরও কতগুলো তৈরি করে নিয়ে তারপর দুটো রেসিপি একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের dinner combo রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো কিন্তু খেতে ফাটাফাটি হয়, সেটা একবার ট্রাই করুন তাহলেই বুঝতে পারবেন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।